মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিয়া বলে, ওগো আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমার আমার মালিক আল্লাহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিয়া বলে, ওগো আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তোমরা যদি তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাইতে চাও, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমাটা পাইতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি পয়গম্বরের অনুসরণ করা। এ বন্ধু, আল্লাহ তাআলা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিলা বলে, ফাত্তাবিউনি, নবী তুমি বলো তোমার অনুসরণ করার জন্য, তোমার অনুসরণ করলে ফায়দাটা কি হবে? আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমার উম্মতদেরকে, আমি আমার বান্দাদেরকে মোহাব্বত করব, ভালোবাসবো। এ বন্ধু, শুধু আল্লাহ তাআলা ভালোবাসার কথা বলেই কান্ত হয়ে যান নাই, আল্লাহ তাআলা আরো একখান কথা বইলা দিছে। এ বন্ধু, কি কথাটা সেইটা আল্লাহ তাআলা আপনাকে আমাকে জানায়া দিয়া বলে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওগো আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, জানায়া দেন, আমি আল্লাহ তাআলা আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে তাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। আল্লাহর পয়গম্বরের অনুসরণ করলে আপনার আমার দুইটা লাভ। জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরছে বলো। আল্লাহ তাআলার আল্লাহর পয়গম্বরের অনুসরণ করলে আপনার আমার দুই দুইটা লাভ হবে। এক নাম্বার লাভ হলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবাসবে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মহাব্বত করবে। দুই নাম্বার হলো আল্লাহ তাআলা আপনার আমার গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এইবার আসেন, আপনি আমি পয়গম্বরকে ভালোবাসলে দুইটা ফায়দা, দুইটা লাভ এই আয়াতের মধ্যে পাইলাম। দ্বিতীয়ত হলো আল্লাহর পয়গম্বরকে কেন ভালোবাসবো, কি এমন গুণ আল্লাহর পয়গম্বরের মধ্যে আছে যেই গুণের কারণে আপনি আমি আল্লাহর পয়গম্বরকে ভালোবাসবো।
দুনিয়ার মানুষদেরকে ভালোবাসার জন্য সাধারণত কয়েকটা কারণ থাকে, ঠিক কিনা বলেন? মানুষ মানুষকে ভালোবাসে বিশেষ কয়েকটা কারণে। তার মধ্যে এক নম্বর কারণ হলো মানুষের সৌন্দর্যতা। কথা বলেন ঠিক কিনা? শুধু মানুষ না, প্রত্যেকটা জিনিসের সৌন্দর্যতা তাকে ভালোবাসার একটা কারণ। কোরবানির ঈদ আসলে পরে বাজারে গরু কেনার জন্য যায়, যায় কি যায় না? আপনাদের এখানে গরুর হাট বসে না? এই যে সম্ভবত সিংহের কান্দা, কি বলেন? সিংহের কান্দা সকালবেলা গরুর হাট বসে। কুরবানির সময় ওই গরুর হাটে যখন যায়, মানুষ যদি একজন হয় অথবা সাতজনে মিলে যদি কুরবানিটা কিনতে যায়, তখন প্রথম নাম্বার শর্তটা থাকে, প্রথম নাম্বার শর্তটা থাকে, এ ভাই গরু যেটাই কিনো দেখতে যেন সুন্দর হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোনো জিনিসকে ভালোবাসার একটা কারণ হলো তার সৌন্দর্যতা। এইবার আসেন, আমার পৈগম্বর কেমন সুন্দর ছিল, ভালোবাসার এই সৌন্দর্যতার গুণটা আল্লাহর পৈগম্বরের মধ্যে ছিল কিনা? এ বন্ধু, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, লাওয়াহি জুলাইখা লাউ রাইনা জাবিনা, লাওয়াহি জুলাইখা লাউ রাইনা জাবিনা, লা আতারনা বিল কাতইল কুলুবি আলাল ইয়াদি। ওই যে ইউসুফ পয়গম্বর, ইউসুফ পয়গম্বরের সৌন্দর্যতা দেখে মিশরের মেয়েরা ফল কাটতে গিয়ে হাতের আঙ্গুলগুলি কেটে ফেলেছিল। কোরআনে বর্ণনা আছে, ঠিক কিনা বলেন? ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, কোরআনে বর্ণিত আছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা কয়, ওই সময় মিশরের মেয়েরা যদি ইউসুফ পয়গম্বরের জায়গায় তোমার আমার পয়গম্বরকে একটা নজর দেখতো, তাহলে তারা আঙ্গুল না আঙ্গুল না, তারা তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। এশকে মাহবুবে খুদা, এশকে মাহবুবে খুদা জিস দিল মে হাসিল नहीं, লাখো মুমিন হো লেকিন কামিল ঈমানদার नहीं, লাখো মুমিন হো লেকিন কামিল ঈমানদার नहीं। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওগো আমার উম্মতের দল, ওগো আমার উম্মতের দল, তোমরা যারা আমি পয়গম্বরকে তোমার ভাইয়ের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার শ্বশুরের চাইতে, তোমার শাশুড়ির চাইতে, তোমার সন্তানের চাইতে, দুনিয়ার সব সব কিছুর চাইতে, তোমার প্রিয় তোমার স্ত্রীর চাইতে, তোমার বন্ধুর চাইতে, তোমার বন্ধুর চাইতে আমি পয়গম্বরের ভালোবাসা যদি তোমার অন্তরের মধ্যে বেশি না হয়, বেশি না হয়, তাহলে তুমি পাক্কা ইমানদার হতে পারবা না। এ বন্ধু, বুঝে থাকলে বলুন, নবীর ভালোবাসার নাম হলো ঈমান, ঠিক কিনা বলেন? আরো একটু জোরে বলেন। বর্তমান সমাজে আমাদের মধ্যে নবীর ভালোবাসা, নবীর আশেক অভাব নাই, অভাব নাই, কিন্তু আফসোস হলো, দুঃখের বিষয় হলো নবীর আশেক বের হয় রবিউল আউয়াল মাসে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কোন মাসে? একটা মাসে, রবিউল আউয়াল মাসে, একটা মাস রবিউল আউয়াল মাস। দুনিয়ার মধ্যে যত আশেকান নবীর আছে, ওই সমস্ত নবীর আশেকানরা রবিউল আউয়াল মাসে আইসা ভাইরাল হয়ে যায়। কিন্তু রবিউল আউয়াল মাস যখন শেষ হয়ে যায়, সব কয়টা গিয়া ইঁদুরের গাতার মধ্যে পলায়। কথা বলেন ঠিক কিনা? নিজেকে আশেক দাবি করে নবীর, কিন্তু যখন গান গায়, গান গাইতে গিয়া নবীর আশেক আর থাকে না, আশেক হয়ে যায় খাজা বাবার, কথা বলেন ঠিক কিনা? আশেক হয়ে যায় ভান্ডারি বাবার, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এমন সুন্দর সুন্দর গান তারা বানায় বানায় বলে, যেই গানের মধ্যে দেখায় নবীর আশেক, কিন্তু ঈমান চলে যায়। প্রকৃত পক্ষে এরা নবীর আশেক না, প্রকৃত পক্ষে এরা আশেক হলো জিলাপির আশেক, কথা বলেন ঠিক কিনা? গান গান কিরামান কাতিবিন রোজ হাসরের দিন। আবার ভাইবেন না যে ওই মাজারের শুরু হয়ে গেছে, এটা ভাইবেন না, আমি বুঝাইতেছি। গান গাই কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করি অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। একটা জবান বন্ধ রাখবেন না, সব কয়টা জবান খুলে দিয়ে বলুন না নাউজুবিল্লাহ।
ইমান আছে? হ্যাঁ, খাজা বাবার লোক কইলে ইমান আছে? খাজা বাবার লোকের কি নাই? ইমান নাই। দাবি তো করে নবীর আশেক, কিন্তু আল্লাহর কাছে যদি অভিযোগ করে তাইলে বলবো খাজা বাবার লোক, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা নবীর আশেক কেমন আশেক, আমরা একটু গানটারে উল্টায়া বলি। এ বন্ধু, আমি একটু উল্টায়া বলি, একটু খেয়াল করে শুনবেন। কিরামান কাতিবিন রোজা হাসরের দিন, কিরামান কাতিবিন রোজা হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় আমি ছিলাম মুহাম্মদের লোক। কথা বলেন ঠিক কিনা? এ আমরা কার লোক? আওয়াজ করেন, আমরা মুহাম্মদের লোক। চিল্লান মেরে বলেন ঠিক কিনা? এ বন্ধু, তোমার আমার পৈগম্বর কেমন সুন্দর ছিল, এই কথাটা বলতেছিলাম। হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে বসা, ওই রাতটা ছিল চোদ্দ তারিখের পূর্ণিমার রাত। আর আগেকার যুগের মসজিদের অবস্থাগুলো তো বুঝেনি, ওই উপর দিয়া ছাদটা ছিল খেজুর পাতার ছাদ, আকাশের দেখা যাইতো চাঁদ। এ বন্ধু, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে বসা, আল্লাহর পয়গম্বর মিম্বারের কাছে বসা। হযরত জাবের ডাইকা ডাইকা বলে, আমি হযরত পয়গম্বরের দিকে তাকাই, পয়গম্বরের দিকে তাকায় তাকায় দেখি তোমার আমার পয়গম্বর একটু বসে বসে কেমন জানি ঝিমাইতেছে, একটু ঝিম পাততেছে, ঝিমুনি ঝিমুনি বাপ। এ বন্ধু, এমন সময় পয়গম্বর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়েছেন, ওগো জাবের, আসো আসো আসো, আমার কাছে আসো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কাছে গেছে। আল্লাহর পয়গম্বর জাবেরকে ডাক দিয়া বলে, ওগো জাবের, তোমার কোলের মধ্যে একটু মাথাটা রাইখা ঘুমানো যাবে কিনা, ঘুমানো যাবে কিনা? হযরতে জাবের বলে, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি আল্লাহর পয়গম্বরের উপর ঝিমুনি ভাবটা কেন আসছে, কেন আসছে, যেমন তেমন কারণে আসে না। ওই মুহূর্তে আল্লাহর পয়গম্বরের উপর আকাশ থেকে ওহী নাজিল হইতেছিল। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর হযরতে জাবেরকে ডাইকা বলে, তোমার কোলে মাথা রেখে একটু ঘুমানো যাবে কিনা? হযরতে জাবের বলে, ওগো পয়গম্বর, আপনি এটা কেমন কথা বলেন, কেমন কথা বলেন, আপনি ঘুমায়া যান, আপনি ঘুমায়া যান, আমি আপনার পাহারাদার হিসেবে বসে আছি। এ বন্ধু, হযরতে জাবেরের উপর দিকে, চেহারার দিকে এমনি করে আল্লাহর পয়গম্বর ঘুমায় গেছে। হযরতে ডাকতে হযরতে জাবের ইবনে সামুরা ডাইকা ডাইকা বলে, আমি বুঝতেছিলাম না, বুঝতেছিলাম না, একবার চোদ্দ তারিখের রাত্রের সেই চারটার দিকে তাকা, আরেকবার আমার পয়গম্বরের চেহারার দিকে তাকায়, আমি বুঝতেছিলাম না, আমি বুঝতেছিলাম না কোনটা বেশি সুন্দর, কোনটা বেশি সুন্দর, আকাশের চাঁদটা বেশি সুন্দর নাকি আমার পয়গম্বরের চেহারাটা বেশি সুন্দর। হযরতে জাবের বলে, একটা পর্যায়ে গিয়া আমি এই সাক্ষ্য দিতে বাধ্য হলাম, আমি এই সাক্ষ্য দিতে বাধ্য হলাম, আকাশের চাঁদের চাইতে আমার পৈগম্বরের চেহারা, আমার পৈগম্বরের চেহারাটাই বেশি সুন্দর। আল্লাহু আকবার বলে। আমি একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আরেকবার আমার পৈগম্বরের চেহারার দিকে। ওই যে পৈগম্বর আমার চেহারার দিকে এইভাবে মুখ করে উপরের দিকে মুখ করে তাকায় আছে, ঘুমায় আছে, আমি একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আরেকবার পৈগম্বরের চেহারার দিকে তাকাই। একটা বার গিয়ে আমি এই সিদ্ধান্ত উপনীত হলাম যে আকাশের চাঁদের চাইতে আমার পৈগম্বরের চেহারাটা সুন্দর। আল্লাহু আকবার। আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরের সৌন্দর্যতার ব্যাপারে বর্ণনা করেন। আল্লাহর পয়গম্বর এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন। এ বন্ধু, আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাত্রিবেলায় অন্ধকার ঘরের মধ্যে যখন আমার পয়গম্বর আমার পয়গম্বর অন্ধকার ঘরের মধ্যে যখন আইসা যাইত, তখন আমার অন্ধকার ঘরটা আল্লাহর পয়গম্বরের কারণে, ওনার বারাকাতের কারণে আমার অন্ধকার ঘরটা আলোকিত হইয়া যাইত। সুবহানাল্লাহ। কেমন আলোকিত, কেমন আলো রে, কেমন আলো।
সেই আলোর মধ্যে আমি খাদিজা ঘরের মধ্যে সেই পয়গম্বরের আলো দিয়া আমি শুয়ের মধ্যে সুতা লাগাইতে পারতাম। এত সুন্দর ছিল আপনার আমার পয়গম্বর। তাহলে দুনিয়ার সব কিছুর চাইতে সব চাইতে বেশি ভালোবাসবো কাকে? আওয়াজ দেয় না, কাকে? আরো জোরে। দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালোবাসবো আমার পয়গম্বরকে, কারণ সৌন্দর্যতা যদি একটা ভালোবাসার কারণ হয়, তাহলে আমার পয়গম্বর সবচাইতে বেশি সুন্দর ছিলেন। এ বন্ধু, হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরকে দেখিয়া হযরতে মা আমিনাকে ডাক দিয়া বলে, ওগো আমিনা, তোমার কোলে ছোট্ট শিশু মুহাম্মদের মতো এত সুন্দর শিশু আমি হালিমা জীবনেও কোথাও দেখি নাই। এ বন্ধু, আমিনা ডাইকা ডাইকা কয়, আমিনা ডাইকা ডাইকা কয়, হালিমা রে, তুমি সাক্ষ্য দিলা, তুমি সাক্ষ্য দিলা, আমার ছেলে মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা তুমি কোথাও দেখো নাই। এইবার আমি মা আমিনার সাক্ষ্যটা শুনে নাও, সাক্ষ্যটা শুনে নাও। আমি মা আমিনাও সাক্ষ্য দিলাম, আমিও আমার ছেলে মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দুনিয়ার কোথাও দেখি নাই। দুইজনের মধ্যে আলাপচারিতা গুলা চলতেছে। পাশে দাঁড়ানো খাজা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিব ডাইকে ডাইকে কয়, ওগো হালিমা, তুমি সাক্ষ্য দিলা আমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। ওগো বৌমা আমিনা, ওগো বৌমা আমিনা, তুমিও সাক্ষ্য দিলা, তুমিও সাক্ষ্য দিলা, আমার দাদু ভাই মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা তুমি কোথাও দেখো নাই। ওগো হালিমা, তোমার কাছে তো মাত্র দু একটা এলাকার খবর আছে, তুমি তো আর বেশি দূর দূরান্ত যাইতে পারো না। ওগো বৌমা আমিনা, তোমার কাছেও তো মক্কা নগরীর মাত্র দু একটা এলাকার খবর আছে, এর চাইতে বেশি দূরের খবর তো আর তোমার কাছে নাই, তোমার কাছে নাই। এইবার আমি আব্দুল মুত্তালিবের সাক্ষ্যটা শুনে নাও। আব্দুল মুত্তালিব ডাক দিয়া ডাক দিয়া কয়, ওগো হালিমা, ওগো বৌমা আমিনা, মোটামুটি আমি পুরা জাজিরাতুল আরব ঘুরে বেড়াই, পুরা আরব কান্ট্রিটা আমি ঘুরে বেড়াই, এবং কি আমি হলাম বাইতুল্লাহর মুতাওয়াল্লি। লক্ষ লক্ষ হাজী সাহেবরা প্রতি বছর হজ করার জন্য আসে, হজ করার জন্য আসে। এ বন্ধু, হযরতে হযরতে পয়গম্বরের দাদা আব্দুল মুত্তালিব বলে, এই যে পুরা জাজিরাতুল আরবের মধ্যে আর যত মানুষ হজ করার জন্য আসে, এই সমস্ত হাজী সাহেবদের মধ্যে আজ পর্যন্ত আমি আমার দাদু ভাই মুহাম্মদের মতো এত সুন্দর মানুষ কোথাও দেখি নাই। তিনজনের মধ্যে আলাপচারিতা গুলা চলতেছে। এই তিনজনের মধ্যে চতুর্থ জন আইসা শামিল হয়ে গেছে। সে কে? সে আর কেউ না, আর কেউ না, সে হলো হযরতে জিবরাইল। জিবরাইল তোমার আমার পয়গম্বরের প্রশংসায় আইসা শামিল হয়ে গেছে। হযরতে জিবরাইল আইসা ডাক দিয়া কয়, ও গো হালিমা, তুমি সাক্ষ্য দিলা আল্লাহর বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। ও গো আমিনা, তুমিও সাক্ষ্য দিলা আল্লাহর হাবিব মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা তুমি কোথাও দেখো না। ওগো আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব রে, পরিশেষে তুমিও সাক্ষ্য দিয়া দিলা আল্লাহর বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা তুমিও কোথাও দেখো নাই, তুমিও কোথাও দেখো নাই। ওগো আব্দুল মুত্তালিব, তোমার কাছে তো মোটামুটি জাজিরাতুল আরবের খবর আছে, কিন্তু আমি জিবরাইল জাননি জাননি আমি জিবরাইলের কাছে কি পরিমাণ খবর আছে? আমি জিবরাইলের কাছে সাত তমক আসমান জমিনের খবর আছে। এই সাত তমক আসমান জমিনের খবরই না, আমি জিবরাইলের কাছে জান্নাত জাহান্নাম সব কিছুর খবর আছে, জান্নাত জাহান্নাম সব কিছুর খবর। আব্দুল মুত্তালিব, এইবার আমি জিবরাইলের সাক্ষ্যটা শুনে নাও, আমি জিবরাইলের সাক্ষ্যটা শুনে নাও, আমি জিবরাইল সাক্ষ্য দিয়া দিলাম, তোম আল্লাহর বন্ধু তোমার নাতি মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি জিবরাইল এই সাত তোমাকে আসমান জমিন কুল কায়নাত জান্নাত জাহান্নাম কোথাও দেখি না। যেই মাত্র জিবরাইল এই কথা বলছে, তোমার আমার মালিক আল্লাহ, তোমার আমার মালিক আল্লাহ। মুস্কি মুস্কি একটা হাসি মারছে, মুস্কি মুস্কি একটা হাসি মারিয়া তোমার আমার মালিক আল্লাহ তাআলা বলে, ওগো জিবরাইল, হালিমা বলল আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখে নাই। বৌমা আমিনা বলল আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখে নাই। দাদা আব্দুল মুত্তালিব বলল আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখে নাই, কোথাও দেখে নাই। পরিশেষে তুমি জিবরাইল বলে দিলা, পরিশেষে তুমি জিবরাইল বলে দিলা আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কোথাও দেখো নাই। ওগো জিবরাইল, কই পাইবা, কই পাইবা আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা, এত সুন্দর মানুষ খুঁজে কোথায় পাইবা? কারণ আমি আল্লাহ পাক আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা, এত সুন্দর মানুষ এই দুনিয়ার মধ্যে দ্বিতীয় কাউরে বানাই নাই। চিল্লান মেরে জবান খুলে বলুন না আল্লাহু আকবার। আরো একটু চিল্লান মেরে বলুন না আল্লাহু আকবার। ও জিবরাইল, কই পাইবা, কই পাইবা আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা কই পাইবা? কারণ আমি আল্লাহ তাআলা তো আমার বন্ধু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা দ্বিতীয় কাউরে বানাই নাই। তাইলে মানুষকে ভালোবাসার একটা কারণ যদি সৌন্দর্যতা হয়, তাইলে আমার নবীর চাইতে সুন্দর কেউ আছে? এতক্ষণ যে বললাম আমার নবীর কিছু সৌন্দর্যতার কাহিনী, এইবার বলুন আমার নবীর চাইতে সুন্দর কেউ আছে? জবান খুলে বলুন। তাইলে যদি সৌন্দর্যতা কাউরে ভালোবাসার একটা কারণ হয়, তাইলে আমার নবী সব চাইতে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য। কথা বলেন ঠিক কিনা? ভালোবাসবেন তো পয়গম্বরকে? ভালোবাসবেন? পয়গম্বরকে ভালোবাসলে পয়গম্বরের সুন্নত পালন করতে হবে, ঠিক কিনা বলেন? আজকে যুবকরা তো পয়গম্বরের সুন্নত একেবারেই ছাইরা দিছে, কথা বলেন ঠিক কিনা? রাস্তা দিয়া হাঁটায় যায় না, পর্দা তো ওনারা করবে তা দূরের কথা, আমগর চক্ষুটা নিচের দিক দিয়া তার ফলে চলাচল করা লাগে। কথা বলেন ঠিকই? কয় হুজুর কেমনে এটা? কয় কিছু যুবক দেখবেন এই পর্যন্ত হাফ প্যান্ট পইড়া একবারে নিচে সব কিছু বাইর করে দিয়া রাস্তা দিয়ে হাঁটা চলা করে। কথা বলেন ঠিক আছে না নাই? আজকে সমাজের মধ্যে অনেক যুবক দাড়ি ছাড়া আছে না নাই? এই দাড়ি কার সুন্নত? আওয়াজ করে বলেন না। দাড়ি হলো পয়গম্বরের সুন্নত, টুপি কার সুন্নত? এই যে এখন কত সুন্দর টুপি মাথায় দিয়ে আসছেন, বাহিরে গেলেই অবস্থা পরিবর্তন হয়ে যাবে, টুপিটা পরিবর্তন হয়ে যাবে, টুপি খোলা হয়ে খোলা হয়ে যাবে, এই লম্বা জামাটাও পরা সুন্নত, এটাও খোলা হয়ে যাবে। কিন্তু যুবক রে একটু লক্ষ্য করে শোনো, আজকে দুনিয়ার যেগুলার পিছনে তুমি আমি ঘুরে বেড়াই ওইগুলা আসল সৌন্দর্যতা না, আসল সৌন্দর্যতা হলো আমার পৈগম্বরের সুন্নত। কথা বলেন ঠিক কিনা? আজকে যুবকরা আর্জেন্টিনাকে ভালোবাসা আর্জেন্টিনার পোশাকগুলা গায়ের মধ্যে লাগায়। আমনেগর রামপুরের যুবক যারা সবাই ভালো মানুষ, আর্জেন্টিনার কোনো জার্সি গায়ের মধ্যে লাগায় না, লাগা আমগর এদিকে লাগা। আজকে ব্রাজিলকে সাপোর্ট করিয়া, ব্রাজিলকে ভালোবাসিয়া ব্রাজিলের পোশাক গায়ের মধ্যে লাগায়, আমনেগর রামপুরে না আছে? আজকে গাছে গাছে আর্জেন্টিনার পতাকা টানায়, গাছে গাছে ব্রাজিলের পতাকা টানায়, এটা আপনাগর রামপুরে নাই টানায়। এই যে কয়েকদিন অপেক্ষা করেন, আইতেছে, সেভেন আপ খাওয়াইব, সেভেন আপ, ঠিক কিনা বলেন? না, যুবক তো কম, সেভেন আপ কি জিনিস যুবকরা ছাড়া আপনারা মুরব্বীরা সহজে বুঝবেন না। আর ফুটবল খেলার পাগল মুরব্বীরাও, এটা আমি খুব ভালো করে জানি, ঠিক কিনা বলেন? গত বছর গত বিশ্বকাপের সময় আমি আপনার এই তারাকান্দা বয়ান করে রাত্রে সাড়ে বারোটার সময় যাইতেছি, ওইখানে খেলা হইতেছে। খেলার পরে রাস্তা দিয়া মিছিল বাইর হয়ে গেছে, জিতছে একদল, যার দল জিতছে তার সাপোর্টার যারা বাইর হয়ে গেছে, সামনে বাইর হইয়া মিছিল করতেছে, হারলো রে হারলো না আর্জেন্টিনা হারলো, হারলো রে হারলো, আর্জেন্টিনা হারলো, খাইলো রে খাইলো, সেভেন আপ খাইলো, ঠিকই না বলেন? আমি গবেষণা শুরু করলাম গাড়ির মধ্যে বৈশা, ব্যাপারটা কি, সেভেন আপ কি? হারছে তো হারছে ভালো কথা, সেভেন আপ কি? পরে চিন্তা করে দেখলাম এটা হয়তো আর্জেন্টিনা না হয় ব্রাজিল, হারলে এগরে সেভেন আপ খাওয়া, ঠিক কিনা বলেন? এ যুবক, তোমার হাতে ধরে পায়ে ধরে বলি, আজকে তুমি যদি তোমার গায়ের মধ্যে কাউকে ভালোবাসিয়া যদি কারো পোশাক লাগাইতে চাও তাহলে পয়গম্বরের সুন্নত লম্বা জামা লাগাও। যদি তুমি কাউরে ভালোবাসিয়া তুমি যদি সাপোর্ট করিয়া গায়ের মধ্যে জামা লাগাইতে চাও তাইলে টুপিটা লাগাও। তাহলে পয়গম্বরকে ভালোবাসিয়া মুখের মধ্যে দাড়িটা লাগাও। রাজি আছো কিনা? আওয়াজ করে বলেন, রাজি আছেন কিনা? তাহলে আপনার আমার জন্য একটা করণীয় বিষয় হলো, আপনার আমার একটা ইমানের বিষয় হলো পয়গাম্বরকে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালোবাসা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পয়গাম্বরের ভালোবাসা দিলের মধ্যে দুনিয়ার সব কিছুর চাইতে জায়গা দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ভাঙাচোরা কিছু কথাবার্তা বললাম। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই অল্প সময়ে ভাঙাচোরা কথাবার্তার উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ উঠাউঠি করবেন না, আপনারা মনে হয় জানেন না, আমি এখানে বইসা দেখছি হক সাবুজের গাড়ি কিন্তু ঢুকে গেছে, বুঝেন নাই?
ঢুকছে ঢুকছে।
হক সাবুজের গাড়ি ঢুকে গেছে। উঠবেন না কেউ, দয়া করে কেউ উঠবেন না।